জীবনটা কি আসলেই অনেক সহজ? মোটেই না। বাস্তবতার সাথে লড়াই করে চলতে গেলে অনেক কঠিন। যারা বাস্তবতার সাথে লড়াই করছে, তারাই একমাত্র জানে যে জীবনে চলার পথটা কতটা কঠিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো প্রতিদিনের মতো আজকে হচ্ছে একটা নাস্তার ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু সকালবেলা আমাদের জন্য নাস্তা বানাইছিল, তো ভিডিও করে রাখছিলাম, হয় নাই, তো এটা এখন দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে প্রথমে আমার শাশুড়ি আম্মু একটা পরোটার মতো বানিয়ে নিছে, পরে সাথে হচ্ছে ডিম ভেঙে ভিতরে দিয়ে চার ভাঁজ করে তারপরে ভেজে নিছে অল্প তেলে, অত বেশি তেল দেয় নাই। এটা কিছুটা মোগলাইয়ের মতোই হয়েছে, কারণ মোগলাই তো পুরো ডুবা তেলে ভাজা লাগে, কিন্তু এটা হচ্ছে কম তেলে ভাজছে। অনেক মজা হয়েছে খেতে, আমরা সকালে নাস্তায় খাইছিলাম আর কি, খুবই মজা। তো আপনারাও এরকম বানিয়ে খেতে পারেন সকালে নাস্তা হিসেবে বা সন্ধ্যার নাস্তা হিসেবে, খুবই মজা লাগে খেতে। তো কেমন হয়েছে সবাই জানাবেন অবশ্যই, কিন্তু খেতে খুবই মজা ছিল। তো এই তো, তো কথাটা কেন বললাম, মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে মানে এমন ভাব করে চলে, মনে হয় যে জীবনে তারা খুবই সুখী, মানে আমাদের কাছে এসে দেখায় যে তারা খুবই সুখী, তারা খুবই হ্যাপি, কিন্তু না, জীবনে সবাই ভালো থাকতে পারে না সব কিছু নিয়ে, সবারই কষ্ট দুঃখ মিলেই হচ্ছে জীবন। জীবনে চলার পথটা এতটাই সহজ না যতটা সহজ মানুষ দেখায়। তো এই তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। যেহেতু আমাদের নতুন পেজ, আমাদেরকে সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।